নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ টেস্টি কুদরির একটা রেসিপি শেয়ার করব। বন্ধুরা, আপনারা অনেকেই অনেক রকমভাবে কুদরি রান্না করে খেয়েছেন, আমার মতো এইভাবে একবার কুদরি রান্না করে খেয়ে দেখুন, গরম গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে না, এতটাই টেস্টি হয় খেতে। আমি কিভাবে কুদরি রান্না করছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কুদরির এই রেসিপিটা বানাতে লাগছে কুদরি, কাঁচা লঙ্কা কয়েকটা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি, কয়েক কোয়া রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, এক চামচ কালো জিরে। কুদরিগুলো প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুদরিগুলো কেটে নিচ্ছি। এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। একইভাবে সবগুলো কুদরি কেটে নেব। সবগুলো কুদরি কেটে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, খালি খোলা ভেজে নেব, রসুন, রসুন আর লঙ্কাগুলো লাল করে ভেজে নিচ্ছি, এবার তুলে নিচ্ছি। এবার কালো জিরে ভেজে নিচ্ছি। কালো জিরেগুলো চটপট করে উঠে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। কুদরিগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া কুদরি। কুদরিগুলো একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি লবণ। কুদরির সঙ্গে লবণ মিশিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কুদরিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে শিলনোড়ায় বেটে নেব। কুদরিগুলো নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে, এবার শিলনোড়ায় বেটে নেব। কিছুটা কুদরি ভাজা শিলনোড়ায় নিয়ে নিচ্ছি, বেটে নেব। একবারে বাটা যাবে না, দুইবারে বেটে নেব। ভেজে নেওয়া কুদরিগুলো অল্প অল্প করে শিলনোড়ায় নিয়ে বেটে নেব।
আমি শিল নোড়ায় বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। তবে মিক্সিতে করলে এরকম দানা দানা তো হবে না, একদম পেস্ট হয়ে যাবে। তো দানা দানা করে বাটলে তবে খেতে ভালো লাগে। আমি বেটে নেওয়া কুদরি তুলে নিচ্ছি, আর বাকি ভাজা কুদরিগুলো আবার শিলনোড়া নিয়ে নিচ্ছি, বেটে নেব। এইভাবে বাকি কুদরি ভাজাগুলো বেটে নেব। সবগুলো কুদরি ভাজা বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এখন কালো জিরে বেটে নিচ্ছি। কালো জিরে বেটে নিয়েছি। এবার রসুন আর কাঁচা লঙ্কা বেটে নেব। শুকনো খোলায় ভেজে নেওয়া কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে বেটে নিচ্ছি, এবার তুলে নিচ্ছি।
আবারও গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে আর কেটে নেওয়া পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। আমি কুদরি ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই এখন আবার একটু লবণ দিলাম। লবণ কম হতে পারে, এর জন্য একটু লবণ দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে নেওয়া কুদরি। এবার দিয়ে দিচ্ছি বেটে নেওয়া পেঁয়াজ, রসুন আর কালো জিরে বাটা। একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। এবার কুদরির টেস্টি টেস্টি রেসিপিটা প্লেটে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, কুদরির অনেক রেসিপি তো আপনারা বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে কুদরির রেসিপি বানিয়ে খেয়ে দেখুন। গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, এতটা টেস্টি হয় খেতে। আপনারাও আমার মতো একবার কুদরির এই রেসিপিটা বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আশা করি আপনাদের আমার এই কুদরির রেসিপিটা সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।